শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ পাত্র ভালো রং যদিও বেচায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্য বলছি মশাই ধন্যী ছেলের অধ্যা বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটা সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগী পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হে এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে